নমস্কার। আজকে বসন্ত উৎসব, তাই আমাদের বসন্তের ডালি নিয়ে আপনাদের মাঝে এসেছি, প্রেজেন্টেড বাই Malda Today. এই অনুষ্ঠানটি স্পন্সর করেছে হোটেল গীতাঞ্জলি, কো স্পন্সর করেছে Gour Malda biochemic medicine and research institute. তো এই অনুষ্ঠানটি আপনারা দেখুন, আর কেমন হচ্ছে আপনার মতামত জানাতে পারবেন। অনুষ্ঠানের আজকের প্রথম আমরা শুরু করব দুটি বাচ্চা মানে শিশু শিল্পীদের দিয়ে। একজন হচ্ছে মাল্যবরণ চৌধুরী আর একজন হচ্ছে নেহা রাজবংশী। তাদের কণ্ঠে আমরা শুনে নেব আজকের প্রথম গান।
আজি মনে মনে লাগে হরি, আজি মনে মনে লাগে হরি, আজি বনে বনে জাগে হরি, আজি বনে বনে জাগে হরি, আজি মনে মনে লাগে হরি, আজি মনে মনে লাগে হরি। আজি ঝা ঝড় খরতাল করতালে বাজে, ঝা ঝড় খরতাল করতালে বাজে, বাজে কঙ্কন চুরি মৃদুলয়া বাজে, বাজে কঙ্কন চুরি মৃদুলয়া বাজে। সচকিয়া আসে মুচকিয়া হাসে, সচকিয়া আসে মুচকিয়া হাসে, প্রেম উল্লাসে শ্যামল গৌরী, মনে মনে লাগে হরি, আজি মনে মনে লাগে হরি। আজি কদম্ব তমালো রঙ্গে লাল লাল, কদম্ব তমালো রঙ্গে লাল লাল, লাল হলো কৃষ্ণ ভ্রমর ভ্রমরি, লাল হলো কৃষ্ণ ভ্রমর ভ্রমরি, রঙ্গে রুজান চলে কালো যমুনার জলে, রঙ্গে রুজান চলে কালো যমুনার জলে, আবির রাঙা হলো ময়ূর ময়ূরী, আবির রাঙা হলো ময়ূর ময়ূরী, মনে মনে লাগে হরি, আজি মনে মনে লাগে হরি, আজি বনে বনে জাগে হরি, আজি বনে বনে জাগে হরি, আজি বনে বনে জাগে হরি, আজি মনে মনে লাগে হরি, আজি মনে মনে লাগে, মনে মনে লাগে, মনে মনে লাগে হরি।
তো আজকে আমরা পেয়ে গেছি আমাদের মাঝে শিল্পী কুণ্ডু ঘোষ। তো শিল্পী, প্রথম গান কি শোনাবি?
প্রথম গান হচ্ছে যদি তারে নাই চিনি গো সে কি।
বাহ বাহ।
যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমায় নেবে কিনে এই নব ফাল্গুনের দিনে। জানি নে জানি নে যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আমার কুড়ির কানে কবে, সে কি আমার কুড়ির কানে কবে কথা গানে গানে পরাণ তাহার নেবে কিনে এই নব ফাল্গুনের দিনে। জানি নে জানি নে যদি তারে নাই চিনি গো সে কি, সে কি আপন রঙে ফুল রাঙাবে, সে কি মর্মে সে ঘুম ভাঙাবে, আপন রঙে ফুল রাঙাবে।
সে কি মর্মে সে ঘুম ভাঙাবে? ঘুমটা আমার নতুন পাতা হঠাৎ, ঘুমটা আমার নতুন পাতা হঠাৎ দোলা পাবে কি তার গোপন কথা নেবে জিনে এই নব ফাল্গুনের দিনে। জানি নে, জানি নে যদি তারে নাই চিনি গো, সে কি, সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে? জানি নে, জানি নে যদি তারে নাই চিনি গো, সে কি।
এবার আমরা চলে যাব একটু অন্য স্বাদে, মানে নৃত্যে চলে যাব। এবার নৃত্য পরিবেশন করছে আদিত্য ড্যান্স কালচারাল একাডেমি, তাদের ছাত্রীরা, তাদের একটি নাচ আমরা এবার দেখে নেব।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসির রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
এবারে আমরা দেখে নেব আরেকটি নাচ। এই নাচটিও আদিত্য ড্যান্স কালচারাল একাডেমির পক্ষ থেকে তাদের ছাত্রীদের জন্য।
ঐ নাহৰ ফুল ফুলিবৰ বতৰ, এ ঢোলত চাপৰ মাৰি ঢুলীয়া ওলালে ঐ ঐ গছকত ভাঙি যাওঁ যতৰ। হাই হাই অ হাই হাই নিপা।
রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে।
ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
আজি বহু কথা আহিছে মোৰেনো মনলৈ, হবিনে মোৰ ক সঁচাকৈ চিৰদিনলৈ। বহু কথা আহিছে মোৰেনো মনলৈ, হবিনে মোৰ ক সঁচাকৈ চিৰদিনলৈ।
বাসিয়া যাপন ভোলা পীরিতের নাগর দোলা, বাসি আজ আপন ভোলা পীরিতের নাগর দোলা, মাদলের মাতাল সুরে তোকে নিয়ে অছিনপুরে, আকাশে পলাশ রঙে ছলাতে ছলাতে চল। আহারে বাহারে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
হয়নে?
ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
হে মাজনী জানৈ নাচনী জানৈ, তোৰে কথা ভাবি ভাবি মৰি যামে চাগৈ। মাজনী জানৈ নাচনী জানৈ, তোৰে কথা ভাবি ভাবি মৰি যামে চাগৈ। হে ৰংগিলা ৰংগিলা মন ৰে বীৰ এ বিধৰে মন, ৰংগিলা ৰংগিলা মন ৰে বীৰ এ বিধৰে মন। নাযাবি মইনা ঘৰলৈ, আহিবি মইনা কাষলৈ, নাযাবি মইনা ঘৰলৈ, আহিবি মইনা কাষলৈ। পলুৱাই তোক নিবৰে, পলুৱাই তোক নিবৰে মন। সঁচাকে পলুৱাই লৈ যাম দেই।
সত্যি খুব ভালো লাগছে যে আজকে Malda Today এই টিভির পক্ষ থেকে আপনারা দেখছেন বসন্তের ডালি। তো এবার একটা বিরতি নিতে হবে, বিরতিতে আছি, কোথাও যাবেন না কিন্তু, ছোট্ট একটা বিরতি।